আমরা বিগত ষোলো বছর দু থেকে এবং বিশেষ করে চোদ্দ সালের পর থেকে পাঁচই আগস্ট চৌঠা আগস্ট পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ছিলাম আমরা কেন রাজপথে ছিলাম আমরা রাজপথে ছিলাম এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার কথা বলার অধিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের সাথে আমরা যে শুধু একা ছিলাম তা না আমাদের সাথে আরও কিছু রাজনৈতিক দল ছিল কে ছোট কে বড় সেটি কথা না মূল কথাটি হচ্ছে অত্যাচার নির্যাতন অবৈধ ক্ষমতা দখলদারির বিরুদ্ধে আমরা বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল সে রাজপথে ছিলাম এই রাজপথে থাকতে গিয়ে আমাদের হাজারের মত নেতাকর্মী ঘুমের শিকার হয়েছে আরো হাজারেরও বেশি নেতাকর্মী খুনের শিকার হয়েছে আমাদের সাইট লক্ষের মত নেতাকর্মী বিভিন্ন নির্যাতন অত্যাচার হামলার শিকার হয়েছে আপনাদের মধ্যে হয়তো এখানে বহু মানুষ আছেন যারা নির্যাতনে অত্যাচারিত হয়ে দেশ থেকে এখানে চলে আসতে বাধ্য হয়েছিলেন শুধু ইউকে না ইউরোপের বহু দেশে আছে মালয়েশিয়া নেতাকর্মী আছে যারা হয়তো বাধ্য হয়ে চলে গিয়েছিল দেশ ছেড়ে প্রিয় ভাই বোনেরা যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে আমরা পাঁচই আগস্ট যেই স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করেছি ঝেটিয়ে বের করে দেওয়া হয়েছে দেশ থেকে জনগণের ভয় যে পালিয়ে গিয়েছে দেশ থেকে এটির ক্রেডিট এটির অর্জন কোনো রাজনৈতিক দলের নয় এটির অর্জন সম্পূর্ণভাবে বাংলাদেশের সাধারণ মানুষের ক্রেডিট এটি আপনারা যদি অগাস্টের সেই দিনগুলো জুলাইয়ের শেষ দিনগুলো যদি আপনারা দেখেন শুধু কি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মাঠে ছিল রাজনৈতিক কর্মীরা মাঠে ছিল দলের নৌ সেদিন আমরা দেখেছি একজন রিক্সা চালক মাঠে আমরা দেখেছি সিএনজি চালক মাঠে আমরা দেখেছি খুদে ব্যবসায়ী মাঠে আমরা দেখেছি স্কুল শিক্ষক মাঠে আমরা দেখেছি ডাক্তার নার্স মাঠে আমরা দেখেছি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট ইউনিভার্সিটি স্কুল শিক্ষক ছাত্র ছাত্রীরা মাঠে আমরা দেখছি